পানিহাটির এই যে রাঘব ভবন, যা পাটবাড়ি নামেও পরিচিত, আপনারা যারা এখানে আসবেন, আপনি যে কোনো জায়গায় যদি বলেন যে রাঘব ভবন যাব পাটবাড়ি, যে কেউ আপনাকে এখানে নিয়ে আসবে। আর এই রাঘব ভবন শুধু এমনি এমনি বিখ্যাত না, আজ থেকে 500 বছর আগে নিত্যানন্দ প্রভু এই গৃহে এসেছিলেন এবং 3 মাস এখানে অবস্থান করেছিলেন। আর রাঘব পণ্ডিত ছিলেন মহাপ্রভুর সেই একনিষ্ঠ ভক্তদের মধ্যে একজন। তার বোন দময়ন্তী মাতাও ছিলেন মহাপ্রভুর পরম ভক্ত। নিত্যানন্দ প্রভু যখন এখানে ছিলেন, এক বিশাল সংকীর্তন আন্দোলন করেছিলেন 3 মাস থেকে, এবং সেই যে প্রেম, সেই যে আনন্দ, সেই আনন্দে, সেই প্রেমে, সেই ভক্তিতে এখনও এখানকার ভক্তরা প্রতিদিন অনুভব করে। আপনারা আসলে আপনারাও এখানে অনুভব করতে পারবেন সেই আনন্দ, প্রেম। পানিহাটি চিড়াদধি মহোৎসব, অনেকে যা দন্ড মহোৎসব নামেও চেনেন। আসলে দ্বন্দ্বটা ভগবানের ভক্তের প্রতি প্রেম দান, সেই কারণে এটাকে দন্ড মহোৎসব বলা হয়। এই দন্ড মহোৎসব বৈষ্ণব জগতে এক বিশাল বড় অনুষ্ঠান হিসেবে পালিত হয়। যারা জানেন না, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ত্রয়োদশী তিথিতে এই অনুষ্ঠান এখানে ধুমধাম করে পালন করা হয়। রঘুনাথ দাস গোস্বামী ছিলেন সপ্তগ্রামের এক বিশাল জমিদার পরিবারের পুত্র। তিনি বারবার ঘর থেকে পালিয়ে যেতেন শুধুমাত্র মহাপ্রভুর সাথে সঙ্গ লাভ করবেন বলে, কিন্তু তার পিতা তাকে বারবার ঘরে ফিরিয়ে নিয়ে আসতো এবং অবশেষে তিনি এই পানিহাটি ধামে এসে তিনি নিত্যানন্দ প্রভুর সাথে সাক্ষাৎ পান এবং সেইখানেই এই দন্ড মহোৎসবটা পালিত হয়েছিল। তাই চলুন আমরা শুনে নিই এখানকার যারা সেবায়িতরা আছে তাদের কাছ থেকে সামান্য এই লীলা কাহিনী।
গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল। বাবা, এই রাঘব পণ্ডিত সম্পর্কে কি বলবো বলো? ওনার কথা বলার মতো ক্ষমতা আমার নেই। তবে উনি যে মহাপ্রভুর ভক্ত এবং মহাপ্রভু যে ওনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তার নিদর্শন হচ্ছেন মহাপ্রভু নিজে বলে গেছেন যে আমি চার জায়গায় নিত্য থাকব, শচীর রন্ধনে, শ্রীবাস অঙ্গনে, নিত্যানন্দ নর্তনে আর রাঘব ভবনে। এই সেই রাঘব ভবন যেখানে মহাপ্রভু নিত্য বিরাজমান, সব সময় রয়েছেন। মহাপ্রভু সব সময় এই রাঘব ভবনে রয়েছেন। রাঘবকে উনি ছাড়তে পারেন না। আজকের বাঁধন নয়, এই বাঁধন অনেক আগের। সেই কৃষ্ণলীলা, সেই কৃষ্ণলীলা থেকে, কৃষ্ণলীলায় অষ্টসখী, সেই অষ্টসখীর এক সখী হচ্ছেন রাঘব পণ্ডিত, ধনিষ্ঠা সখী।
আর এই গৌরলীলায় উনি রাঘব পণ্ডিত। এই রাঘব পণ্ডিত, এই যে মদনমোহন বিগ্রহ, রাঘব পণ্ডিতের সেবিত বিগ্রহ। রাঘব পণ্ডিতের পিতামহ গঙ্গা প্রসাদ চতুর্বেদী, উনি এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। তার মানে কতদিন আগে। সেই বিগ্রহ আজও এখানে সেবা হচ্ছে। আমরা ধন্য, আমরা পানিহাটিবাসী হয়ে আমরা ধন্য যে আমাদের এইখানে মহাপ্রভু এসেছেন, নিত্যানন্দ প্রভু এসেছেন, রাঘব পণ্ডিত তো রয়েই ছিলেন, আর দাস রঘুনাথ এসেছেন। রাঘব পণ্ডিত, ওনাদের আরেকটা কথা বলি, এটা হচ্ছে ওনাদের পদবী হচ্ছে গঙ্গা প্রসাদ চতুর্বেদী, ওনার পিতামহের নাম চতুর্বেদী। এই চতুর্বেদী টাইটেলটা কি ব্যাপার? বেদী, দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী, এইরকম পদবী কিন্তু আর কোথাও নেই। এটা কেন? আমাদের বেদ হচ্ছে চারটে, ঋক, শ্যাম, যদু, অথর্ব। সেই একটা বেদের যিনি পণ্ডিত তিনি হচ্ছেন বেদী, উপাধি পাওয়া। যিনি দুটি বেদ সম্পর্কে পণ্ডিত তিনি দ্বিবেদী, যিনি তিনটে বেদ সম্পর্কে পণ্ডিত তিনি ত্রিবেদী। আর রাঘব পণ্ডিতের পিতামহ ছিলেন বা ওনাদের আগের কেউ ছিলেন চতুর্বেদী। চারটে বেদ সম্পর্কেই এনারা পণ্ডিত ছিলেন। সেই থেকে রাঘব পণ্ডিতের এই বিগ্রহ সেবা হচ্ছে। আর দাস রঘুনাথ আদি সপ্তগ্রামের রাজার ছেলে, বাবার নাম গোবর্ধন দাস আর জ্যাঠার নাম হিরণ্য দাস। হিরণ্য দাস বিবাহ করেনি, গোবর্ধন দাস বিবাহ করেছেন। তার ওই একটি মাত্র ছেলে ওই রঘুনাথ দাস। যখন জন্মের পর থেকেই তার এই ঠাকুরের সম্পর্কে জানবার আগ্রহ, ভিখারি মাগন তো দেখলে পরে তাদের কাছে গিয়ে বলতো, হ্যাঁ গো ঠাকুরকে দেখতে কেমন, ভগবানকে কোথায় দেখতে পাওয়া যায়, তাকে দেখতে কেমন, কি করে কি বলে, এই সমস্ত। রানী তো চিন্তায় পড়ে গেলেন যে কি ব্যাপার, এইরকম আমার এই এত সম্পত্তি এ কে দেখবে, এ ছেলে তো উল্টো রকম হয়ে যাচ্ছে, এ তো সম্পত্তি এইসব ব্যবসাটা এই আমার রাজত্ব রাজত্ব কিছু দেখবে না। রাজা বললে দাঁড়াও, একটু বড় হতে ওর বিয়ে দিয়ে দিল। ও ও ওদিকে দেখেই না, ঘুরেই তাকায় না, ওরে ওই ওই হরিনাম।
রানী বলছেন কি হলো গো? তো কিছুই হলো না। বলে দাঁড়াও। বলে কি? 12 জন প্রহরী নিযুক্ত করলেন রঘুনাথ দাস গোস্বামীর কাছ সঙ্গে, যে সব সময় এর সঙ্গে সঙ্গে থাকবি, যেখানে যাবে, চান করতে যাবে, ওই বেড়াতে যাবে, খেতে যাবে, সব সময় থাকবি, একে ছাড়া হবে না। ঠিক আছে প্রভু। কিন্তু এমনই ব্যাপার, যখন কৃষ্ণলীলা যেমন সবাই একসঙ্গে ঘুমিয়ে পড়লো, এও ঠিক তাই, ওই 12 জন একসঙ্গে বেরিয়ে চলে এলো। রঘুনাথ দাস গোস্বামী বেরিয়ে চলে এলেন, এসে রাঘব পণ্ডিতের কাছে এসেন। ওনার সাহস হচ্ছে না নিত্যানন্দ প্রভুর কাছে যাওয়ার। রাঘব পণ্ডিতের কাছে এসে বলছেন, প্রভু আমাকে একটু নিত্যানন্দ প্রভুর কাছে নিয়ে চলুন। নিত্যানন্দ প্রভুর ওই সময় এইখানেই অবস্থান করতেন, 3 মাস ছিলেন এইখানে। সেই সময় নিত্যানন্দ প্রভু ভক্তদের নিয়ে ওই গঙ্গার পাড়ে ওই মহোৎসব তলায় বটবৃক্ষের নিচে নাম সংকীর্তন করতেন। রঘুনাথ দাস গোস্বামী এসে রাঘব পণ্ডিতকে বলছেন, প্রভু আমাকে একটু নিয়ে চলুন, নিত্যানন্দ প্রভুর কাছে আমাকে নিয়ে চলুন, আপনি আমাকে দয়া করুন, আমি যেতে পারছি না। বললে আচ্ছা চল। উনি রাঘব পণ্ডিত রঘুনাথ গোস্বামীকে ধরে নিয়ে চলে গেলেন নিত্যানন্দ প্রভুর কাছে। নিত্যানন্দ প্রভু তখন নামে উন্মত্ত। রাঘবকে দেখে বলছেন যে কি রাঘব, কি ব্যাপার? বলছে প্রভু এই যে রঘুনাথ এসেছে, একে তুমি একটু কৃপা করো। নিত্যানন্দ প্রভু ওকে দেখেই বলছেন, ও চোরা চোরা দিলি দর্শন, আয় আয় আজই তোরে করিমু দণ্ডন। ও কি চুরি করেছে? রঘুনাথ দাসের অভাবটা কি? একমাত্র ছেলে, তার বাৎসরিক আয় তখন ছিল 11 লক্ষ টাকা। বাৎসরিক আয় 11 লক্ষ, এখন কত হবে বাবা? কোটি হয়ে যাবে। সেই সব ছেড়ে দিয়ে ও চলে এলো এখানে। কি কিসের টান? প্রেমের টান, প্রেমের টান চলে এসেছে সব ছেড়ে। নিত্যানন্দ প্রভু এখানে বলছেন, চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোরে করিমু দণ্ডন। চরিতামৃতের শ্লোকের ছোট্ট বলি একটুখানি। কৌতুকী নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়।
নিকটে না আইসো চোরা ভাগো দূরে দূরে, আজই লাগি পাইয়াছি দণ্ডিব তোমারে। চিয়া দধি ভালো মতে খাওয়াও মোর গণে। সেই চিয়া দধি এই 9 তারিখে চিয়া দধি ভালো মতে খাওয়াও মোর গণে। কেহ উপরে কেহ তলে কেহ গঙ্গা তীরে, বিশাজন তিন ঠাঁই পরিবেশন করে। সকল লোকের চিড়া পূর্ণ যবে হইল, তবে ধ্যানে প্রভু নিত্যানন্দ প্রভু, ধ্যানে প্রভু মহাপ্রভুরে আনিল। কি ব্যাপার, মহাপ্রভুকে ধ্যানে আনলো কেন? মহাপ্রভু তখন কোথায়? নীলাচলে। মহাপ্রভু তখন নীলাচলে, তাই ওনাকে ধ্যানে নিয়ে আসলেন নিত্যানন্দ প্রভু। মহাপ্রভু আইল দেখি নিতাই উঠিল। নিত্যানন্দ প্রভুর কৃপা বুঝে কোন জন, আনন্দেতে সব ভক্ত করে সংকীর্তন। হরি বল হরি বল হরি বল। সেই চলছে বাবা। আর এই রাঘবের ঝালি, এই যে রথ আসছে, এই রথের সময় আবার তো এখানে যাবে, সবাই যাবে রাঘবের ঝালি নিয়ে। তখন লোক কোথায়, কটা লোক, এখান থেকে যেতে হবে কি করে? এখন তো অনেক যান হয়ে গেছে, ট্রেন হয়েছে, বাস হয়েছে, লরি হয়েছে, গাড়ি হয়েছে, অনেক রকম কিছু। তখন তো কিছু ছিল না, হেঁটে হেঁটে যেত এখান থেকে নীলাচল, কম রাস্তা। আর ওই দময়ন্তী দেবী, রাঘব পণ্ডিতের ভগ্নী, সারা বছর ধরে শুকনো যে খাবার, যেগুলো এক বছর 6 মাস থাকবে, ভালো, কোনো নষ্ট হবে না, সেই সমস্ত জিনিস উনি প্রস্তুত করতেন। আর এইগুলো রাঘব পণ্ডিত আর এই স্থানীয় বা ভক্ত লোক যারা ভক্ত ছিলেন, তারা সেইগুলো কেউ কাঁধে, কেউ হাতে, কেউ মাথায়, কেউ ওই বাঁকে নিয়ে সবাই চললেন। আর এনাদের যে খরচ, এই ধরুন এক মাস যাবৎ যেতে সময় লাগবে, এই যে খরচ তো সে বহন করবে কে? খরচ বহন করতেন শিবানন্দ সেন, কাঁচরাপাড়া। শিবানন্দ সেন সমস্ত খরচ বহন করতেন। আর সঙ্গে যেতেন কারা? তখন এইখানে নিত্যানন্দ প্রভু যখন ছিলেন, তখন এই পানিহাটির কিছু ভক্ত ওনার কাছে দীক্ষিত হয়েছিলেন। এই তাঁরা এই সঙ্গে যেতেন। তারা কারা?
তারা হচ্ছেন মকরধ্বজ কর, মোহন পণ্ডিত, এই মোহন ঠাকুর, পুরন্দর পণ্ডিত, কাশী মিশ্র, আর একজন আছেন মহেশ পণ্ডিত, উদ্ধারণ দত্ত আর শিবানন্দ সেন। এই আটজন, এইদেরই নামটা আমি জানি বাবা, আর যদি কেউ থেকে থাকেন জানি না, কিন্তু এনারা সঙ্গে যেতেন নাম সংকীর্তন করতে করতে ওই গিয়ে রাঘবের ঝালি গিয়ে পৌঁছতো। সেই রাঘবের ঝালি এসেছে, রাঘবের ঝালি এসেছে, রথের আগে এইরকম একটা চিৎকার চেঁচামেচি হয়ে যেত, ভক্তরা চিৎকার করে হরিবোল ধ্বনি দিয়ে রাঘবের ঝালি এসেছে, রাঘবের ঝালিকে প্রণাম করে রথে যেত, সেই রথ টান হতো। এখনও হয়, আজও হয়, তখন থেকে হচ্ছে, আজও হচ্ছে। এই রাঘব পণ্ডিত আজও এখানে রয়েছেন, আজও এখানে রয়েছেন রাঘব পণ্ডিত, মহাপ্রভু রয়েছেন এখানে। এই মহাপ্রভুর সেবা আজও রাঘব করে যাচ্ছেন বাবা।
শুনলেন আপনারাও এই ধামের যে লীলা কাহিনী, তা এত মন ছুঁয়ে যাচ্ছে, যারা শুনবে তাদের চোখ দিয়ে জল ঝরতে বাধ্য। এই পানিহাটি ধামটা শুধু কোনো তীর্থস্থান না, এইখানে জড়িয়ে রয়েছে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সেই ছোঁয়া, সেই পরশ, সেই যে উপস্থিতি। এখনও ভক্তরা এখানে আসলে সেটি খুব ভালোভাবে অনুভব করে। যারা আসেননি তাড়াতাড়ি আসুন এবং এই যে ধামের উপস্থিতি, সেটাকে, মহাপ্রভুর যে উপস্থিতি সেটাকে অনুভব করুন এবং নিজের জীবনকে সার্থক করুন। এখানে ভক্তদের আপনি যদি দেখেন, তাদের মধ্যে যে ভক্তি, যে ভাব, যে মহাপ্রভুর প্রতি সমর্পণ, যে নিত্যানন্দ প্রভুর প্রতি সমর্পণ দেখবেন, সেই সমর্পণ দেখলে আপনার মনও গলে যাবে। সবই কৃপা একমাত্র চৈতন্য মহাপ্রভু। জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রী নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, জয় শ্রী রাঘব পণ্ডিত কি জয়, জয় রঘুনাথ দাস গোস্বামী কি জয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আশা করছি সাথে থাকবেন। হরে কৃষ্ণ।